হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো আজকে রবিবার, তো এখন দেখো কি রোদ। এখন বাজে সাড়ে আটটা। দেখো তাতে ঘেমে নিয়ে একাকার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। মা ওইদিকে রুটি করতে গেছে। তাড়াতাড়ি মাকে বললাম রান্নাঘরে তাড়াতাড়ি কাজ করে নিলে কি বলতো সুবিধা, গরম অতটা বেশি লাগে না, তাই জন্য গরম তো সকাল থেকে ওঠার পর থেকেই লাগছে, কিন্তু তাড়াতাড়ি করে নিলে আরও বেলার দিকে বেশি হচ্ছে গরম পড়ে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে উঠে সমস্ত বাসি কাজ করে ফেলেছি। আর মা ওইদিকে রুটি করতে গেছে সকালে টিফিনের জন্য। আর একজন কী করছে দেখাচ্ছি।
রোদ ওই জানলাটার থেকে আসছে, আর এইদিকে ইনি হচ্ছে সকাল থেকে ওঠার পর থেকেই ফোন ধরে বসে পড়েছে। আর ওই জানলা থেকে সকাল হওয়ার পর থেকে জানলা খোলা থাকলে বীভৎস রোদ। এরিবু, ওই ওই পর্দাগুলো দিয়ে দে, তাহলে আর তাহলে বেশি গরম লাগবে না। আর যা পর্দাগুলো দিয়ে দে, ঘরটা ঠান্ডা হয়ে যাবে। উঠতেও কষ্ট হচ্ছে, গড়িয়ে গড়িয়ে যেতে হচ্ছে, তাড়াতাড়ি নে। আরে ফোনটা রাখ।
আর আমাদের ওই ঘরের পাখাটা এত আওয়াজ হয়, তোমাদের সঙ্গে কথা বলছি আর সমানে আওয়াজ হয়ে যাচ্ছে। বাইরেটা দেখো আমার ঘরটার মোছা হয়ে গেছে, এখনও সিঁড়িটা হচ্ছে ভেজাই রয়েছে। আর পুরো একদম সব পরি ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর মাকে বললাম তাই জন্য রুটি করতে। আর হচ্ছে বাবা ওইদিকে একটু পাতা টাতা পড়েছিল, সেই পাতাগুলোই পরিষ্কার করে একেবারে ফেলে দিচ্ছে। আর এখনও উপরে ছাদে জল দেয়নি, এইসব করে তারপরে জল দিতে যাবে। আর হচ্ছে কি রোদ, তিনবেলা করে বাবা জল দেয় তাও। আর এই ইনি তো সকালবেলায় ওঠার পর থেকেই ফোন নিয়ে বসে পড়েছেন, আমার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে। আমি আজকে উঠেছি সাতটা পনেরো কি তেরো বাজে আমি উঠে পড়েছি, আমার সঙ্গে সঙ্গে উনি উঠে গান করতে আরম্ভ করে দিয়েছে। তারপরে বাবা তুললো, তোলার পরে ও এই ঘরে এসে ফোন দেখছে, আর আমি এদিকে সব বাসি কাজ করে ফেলেছি তাড়াতাড়ি করে। তারপরে বললাম চ এবার দাঁত মাজবি, আমিও এখনও দাঁত মাজিনি, ওকেও মাজাবো, আমি মাজি মেজে নেবো। তো জল নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর গরমের সময় তো মজার মজা জল নিয়ে খেলা।
তো এই বন্দুকটা নিয়ে জল নিয়ে খেলছে আর আমায় দেখাচ্ছে, দেখেছো জলটা ফেলে দিল, কেমন দুষ্টুমি আরম্ভ করেছে সকালবেলা উঠেই। আর হচ্ছে তো এই নিয়ে খেলা করছে আর দাদাকেও দেখাচ্ছে। ও হচ্ছে এই জল নিয়ে যা ওইদিকে আম গাছে জল দিতে গেছে, ওই যে জল দিচ্ছে দেখো, আম গাছে আম হবে সেই কারণে। বাবা পুরো ঘেমে জল হয়ে গেছে, মুখ টুক ধুয়ে তারপরে ঘরে চলে আসলো, রিবুকেও ডেকে নিলাম। আর মা এদিকে দেখতেই পাচ্ছ রুটি করছে, আর এইদিকে দুধের প্যাকেটগুলো ভিজিয়ে রেখে দিয়েছে, কারণ হচ্ছে তাড়াতাড়ি তাহলে হচ্ছে দুধটা গরম হয়ে যাবে, সেই কারণে বরফ তো পুরো জমে যায়। আর ইনি এইদিকে আমি অল্প একটু দাঁতটা ব্রাশ করিয়ে দিলাম, তারপরে নিজে নিজেই করছে। এক হাতে দেখো ডান হাতে ধরেছে বন্দুক আর বাঁ হাতে ধরেছে ব্রাশ, এরম করে হয়। তারপরে মুখ নিজে নিজেই মুখ ধোবে। আমি তাড়াতাড়ি করে জল তো ঘাটা মানে ঘাটার এক মাস্টার লেভেলের, তাই জন্য তাড়াতাড়ি করে ক্যামেরাটা রেখে আগে ওকে মুখ ধুইয়ে নিলাম। ধুয়ে টুয়ে দেখো ও চলে গেছে ওইদিকে, আমি ওর রুটি টুটি ভিজিয়ে রেখে দিয়েছি যে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে গেলে খাইয়ে দেবো। আর এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, যেগুলো সিদ্ধ টিদ্ধ করে নেওয়া সেগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ করে নিচ্ছি। লতিও সিদ্ধ লতি সিদ্ধ করবো। এদিকে দেখো আমের ঝোল করব বলে, তাই জন্য টক যে ঝোলটা হয় সেই সেই করবো বলে আমও সিদ্ধ করে নিয়েছি। ডাল ওদিকে সিদ্ধ হয়ে গেছে, তেঁতুল আর টমেটো দিয়ে ডাল করব। আর এদিকে আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি। দেখেছো এই যে লতিও সিদ্ধ হয়ে গেছে, হালকা একদম সিদ্ধ করেছি। আর এদিকে সব মা কেটে টেটে দিয়েছে, এই যে নারকেলটাও কুড়িয়ে দিয়েছে, আর এদিকে পেঁয়াজ রসুন টসুন সব ছাড়িয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে ভিজিয়েছি একটু উষ্ণ গরম জল করে ছোলার ডাল, আজকে বড়া করব। আর এই যে সর্ষে বাটা আর নারকেলটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, একটা লঙ্কা বেটে নিয়েছি, আজকে মেখে তারপরে লতিটা করব। তো নিরামিষভাবেই লতিটা করব। নারকেলও মা দেখি কুড়িয়ে দিল, সেই কারণে আমি ভাবলাম হালকা লতিটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো করে মেখে টেখে সর্ষের তেল নুন হলুদ যা যা দেয় মোটামুটি দিয়ে আমি মেখে বসিয়ে দেবো। একটু মেখে রেখে দিই। আর ওইদিকে তো আমি হচ্ছে ওই টকটা করব, এখনও ডাল করব, তারপরে লতিটা বসিয়ে আমি হচ্ছে ডিমটাও করে নেবো, করে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ছোলার ডালটাও পেস্ট করে নেবো। তো হচ্ছে তাড়াতাড়ি করে ঝপাঝপ করে করে নিই রান্না করে। রিভুকে আজকে আর পড়তে বসাইনি, আগে রান্না করে নিই, না বিরক্ত লাগছে। তারপরে স্নান টান করে স্নান করবো, আমি স্নান করে একেবারে হচ্ছে পুজো টুজো দিয়ে সেরে নিয়ে ঘরের মধ্যে বসবো। এই দেখো এই যে এবার ফোড়ন দেবো টকটা, আর টকটার কালারটা কি সুন্দর এসছে। আজকে পুরো একদম জল জল মতো টকটা করব। এই টকটা খেতে না সবাই খুব ভালোবাসে আমাদের, তো ওরমভাবেই করবো। আমারও আজকে ইচ্ছে হলো এরমভাবে খাওয়ার। আর কি বাপরে বাপ, আজকে বোধহয় পঁয়তাল্লিশ ডিগ্রির মতো এরকম তাপ মনে হচ্ছে, এত গরম লাগছে। আমি তো ঘেমে একাকার। রান্নাঘরে এমনিতেই আমাদের প্রচণ্ড গরম লাগে, তারপরে তো এত রোদে আরও বেশি গরম লাগছে। আর কথা বলতে বলতে এদিকে রান্নাও পুরো সব হয়ে গেছে। মা পরে ভাত করে নিয়ে আসবে বাইরের থেকে। আর এদিকে ছোলাটা, ছোলার ডালটাও পেস্ট করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নুন হলুদ দিয়ে ওটাকে ফেটানোও হয়ে গেছে। আর এই দেখো ডিমের ঝোলটাও প্রায় হয়ে গেছে, আর একটু ভালো করে ফুটে নিলেই হচ্ছে নামিয়ে দেবো। আর এই দেখো আমি কি কি রান্না করেছি, লতিটাও হয়ে গেছে, সর্ষে বাটা আর নারকেল দিয়ে ওইদিকে ডিমের ঝোল, আর এইদিকে হচ্ছে এটা টমেটো আর তেঁতুল দিয়ে ডাল, আর ওদিকে টক আমের, আর এই যে ডিম হয়ে গেছে পুরো কমপ্লিট। আর মা ওইদিকে করছে কি, বাসনগুলো চট করে মেজে নিচ্ছে। আমি রান্না করে ফেলেছি, মা ওইদিকে বাসনগুলো মেজে নিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে সবাই মিলে করলে। আর রোদের দেখেছো কি অবস্থা, বাবা খা খা করছে। আর ওইদিকে মা ভাজবে বলে আলু কেটে ফেলেছিল, তা ধোয়াও হয়ে গেছিলো, সেই জন্যে ফ্রিজে রাখার আগে শুকিয়ে নিয়ে তারপর ফ্রিজে হচ্ছে রাখবে, তাই রোদে দিয়েছে। আর এইদিকে ছোলার ডালটা বড়া করছে মা, কারণ আমরা পান্তা ভাত খাবো সকালে সেই কারণে, আর হচ্ছে ডাল দিয়েও খাবো, এটা রেখে দেওয়া হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।